মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, সাহাবী ডাক দিয়ে কই, হুজুর আমি অনেক বড় গুনাহ করছি গো হুজুর। বগুড়ার বাবাজিরা রে, এ দুপচাঁচিয়ার বাবারা, এ কলিজার টুকরা যুবক বন্ধু, এ কলিজার টুকরা মা, হেদায়েতের মালিক কোনো আলেম নয়, হেদায়েতের মালিক কোনো পীর বুজুর্গ নয়, হেদায়েতের মালিক হইল আমার আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক কে? জোরে বলতে হবে, হেদায়েতের মালিক কে? মুসলমান বন্ধুরি আমার, ভাইরা আমার, বাবাজিরা রে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, ভাইয়া তুমি যেহেতু গুনাহ করছো, তুমি নবীজির দরবারে চলো না, তুমি নবীরে বলবা আমার নবী কোনো না কোনো সমাধান দিয়ে দিবে। এ বন্ধু, এইবারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে লইয়া নবীজির দরবারে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, ওমর রে, তোমার মতন একটা পাষাণ দিলের মানুষের চোখে কেন কান্না? হযরত ওমর ডাক দিয়ে কই, নবী গো, আমি কাঁদতেছি আমার এই ভাইয়ের কান্না দেখিয়া। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা দেখবেন শুক্রবারের দিন সানি খুতবার ভিতরে ওলামা হযরত পড়েন, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমিরিল্লাহিল উমর। উম্মতের ভিতরে সবচাইতে নরম দিলের মানুষের নাম আবু বকর, আর সবচাইতে কঠোর দিলের মানুষের নাম হইতেছে হযরত ওমর। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই ওমরের মতন একজন পাষাণ দিলের মানুষ কাঁদতেছে। দেখবেন এলাকায় যদি কোনো মানুষ মারা যায়, এলাকায় যদি কোনো মানুষ মারা যায়, ওই বাড়িতে যে দেখবেন যেই মানুষগুলো কান্না করে, তার চেহারার দিকে তাকানো মাত্রই অটোমেটিক আপনার চোখের কোনায় পানি চলে আসে। কি আসে না বাবা? আসে না? এই কান্না দেখে হযরত ওমরও কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, ওমর, ওই সাহাবী কানতেছে, কান্নার কারণ কি? আল্লাহর নবী ডাক দিয়ে কই, ওমর কারণ কি? ওমর ডাক দিয়ে কই, নবী গো, আপনি জিজ্ঞেস করেন ওই সাহাবী কেন কান্না করে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ও ভাইয়া, তুমি যে কানতেছো তোমার কান্নার কারণ কি? ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক বড় গুনাহ করছি। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, এই সাহাবী, তোমার গুনার বোঝা কি আল্লাহর আসমান জমিনের চাইতেও বড়? সাহাবী ডাক দিয়ে কয়, হুজুর, আমার মনের বিশ্বাস হইল আমার গুনার বোঝা আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতেও বড়। আল্লাহ নবী কয় কি রে? নবী বলতেছে, কয় কি ওটা?
এর গুনার বোঝা নাকি জান্নাত জাহান্নামের চাইতেও বড়? আল্লাহ নবী আবার বলতেছেন, এই সাহাবী, তোমার গুনার বোঝা কি আল্লাহর আসমান জমিনের চাইতেও বড়? সাহাবী বলতেছিলেন, হুজুর আমার গুনার বোঝা আসমান জমিনের চাইতেও বড়। আল্লাহ নবী খামোশ হয়ে গেছেন। নবীজি কিছুক্ষণ পরে ডাক দিয়া কই, সাহাবী এবার বলো তুমি কি গুনাহ করছো? আমার ভাইরা, সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে গুনাহ করছি এই গুনার কথা শুনলে আপনি অবাক হয়ে যাবে। এ বন্ধু, আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীর আমি শুনতে চাই, বলো তুমি কি গুনাহ করছো বাবা? কলিজার টুকরা যুবক বন্ধুরি, কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন, কলিজার টুকরা বাবাজি, মোবাইল থাকলে রেকর্ড করে নিয়ে যান গো বাবা। আমি এই জায়গা থেকে যাওয়ার পর এই বয়ান তুমি তোমার বালুসের কানে লাগায়া তুমি শুনবা। হেদায়েতের মালিক হইল আমার আল্লাহ। সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দৈনন্দিনের আমার রুজি রোজগারের আপদ হইল এই এলাকার ভিতরে যদি কোনো মানুষ মারা যায়, রাত্রি যখন গভীর হই গো নবীজি, আমি ওই কবরটি খনন করি, ওই কবরের ভিতর থাইকা ওই মৃত ব্যক্তির কাফনের কাপড়টি আমি চুরি করি, বাড়িতে আনার পর ওইটা পরিষ্কার করে বাজারের ভিতর বিক্রি করি, ওইটা দিয়ে তরি তরকারি কিনে আমি খাই, আমার স্ত্রী সন্তান আমার মা বাবা ভাই বোনকে খাওয়াই। আল্লাহ নবী ডাক দিয়ে কই, ওমর রে, মানুষ কি এত খারাপ হইতে পারে রে ওমর? সাহাবী ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এতটুকু গুনাহ করি নাই, আমি এর চাইতে বড় গুনাহ করছি। আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবী এইবার তুমি বলো না তুমি কি গুনাহ করছো? ওই সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, আজ থেকে কয়েক মাস আছে নবীজি, এলাকার ভিতরে একজন যুবতী নারী মারা গেছে, এত সুন্দর চেহারা, রাত্রি বেলা যখন ওই যুবতীর কবর যখন খনন করছি, হুজুর কবর খনন করার পর ওই যুবতীর কাপড়ের কাপড়টি নিয়া আমি যখন আবার কবর থেকে যখন উঠে আসব, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কবরের ভিতর থেকে মহিলার কণ্ঠে আওয়াজ দিয়ে কি যেন ডাক দিয়ে কই, আল্লাহর বান্দারে, একটা বার তুই এই দিকে তাকাও, তুই কি একটা বার দেখলি না এত সুন্দর চেহারার রমণী তুই জীবনে কোনোদিন পাবি না। হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই যুবতীর দিকে নজর কইরা দেখি এত সুন্দর চেহারা, হরিণের মতন ডাগর ডাগর চোখ, কারাসারি উটের মতন জাকরা চুল। ওগো নবীজি, আমি ওই মেয়েটার সঙ্গে আমি আমার কামচৈতাত্র পালন করছি। কামচৈতাত্র পালন করার পর আমি যখন আবার যখন কবর থেকে উঠে আসতেছি, ওই কবরের ভিতর থেকে কে যেন কান্না করে ডাক দিয়ে কই, আল্লাহর বান্দা রে, তুই এটা কি করলি? হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমাকে কেন তুই নাপাক অবস্থায় ওঠার ব্যবস্থা করলি? আরে আল্লাহর বান্দা, তুই এটা কি করলি? হাসরের ময়দানে আল্লাহর আদালতে কেন তুই আমারে উলঙ্গ করে ওঠার ব্যবস্থা তুই কেন করলি? ওই সাহাবীর ডাক দিয়ে কই, নবীজি, আমার মনে হয় আমি এত বড় গুনাহ করেছি, আমার আল্লাহ আমারে কোনোদিন মাফ করবে না। আল্লাহর নবী ডাক নিয়ে কই, সাহাবী রে, তুমি গুনাহ করেছ, তুমি তোমার গুনার ভুল বুঝতে পেরেছ। এরে সাহাবী, তুমি একটা বার আল্লাহরে ডাক দিয়া বলো না, আল্লাহ জিন্দেগিতে যত গুনাহ করেছি আর কোনোদিন করব না। তুমি একটা বার মালিকের কাছে তওবা করো। আমার আল্লাহ এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ। আল্লাহর কাছে যদি কোনো বান্দা বান্দি চায়, আল্লাহর কাছে যদি কোনো বান্দা বান্দি তার জিন্দেগির জমিনের ভুল বুঝতে পারিয়া বান্দার কাছে যদি মাপ চাই, তিনি হইতেছে রহমান, তিনি রহিম, তিনি খালিক, তিনি মালিক, তিনি হুয়াল হাইয়ুল কাইয়ুম। একটা বার যদি যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি গুনাহ করার পরে নিজের জীবনের ভুল বুঝতে পারে, একটা বার যদি বলতে পারো আল্লাহ গুনাহ করছি আর করতাম না, এ বন্ধু আমার আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আমার আল্লাহ মাফ করতে দেরি করে না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার দয়ার আল্লাহ, এত দয়ার আল্লাহ, এত মায়া, তিনি রহমান, তিনি রহিম। তিনার রহমান এমন রহিম, তিনার কাছে যদি কোনো বান্দা চায় আমার আল্লাহ খালি হাতে ফেরত দেয়। কিন্তু আমরা চাওয়ার মতন চাইতে জানি না ভাই, আমরা কি চাওয়ার মতন চাইতে জানি না। আমরা প্রতিদিন দেখবেন আমরা হুজুররা যদি ওয়াদা করি, অনেক সময় বলি যে আমরা এত সময়ের মধ্যে যাব, হয়তো বা দুই এক মিনিট কম বেশি যদি হয়, হ্যাঁ হুজুররা ওয়াদা ঠিক করতে পারে না, কথা কয় না কেন? আর মুসলমান প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে বলি, আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তো আপনারই ইবাদত করি, আপনার কাছেই চাই। বলেন তো দেখি কয়বার দিনে আল্লাহর ঘর মসজিদে যাইয়া এই মাথাটা আল্লাহর দরবারে লাগাইছে? কয়বার লাগাইছে? দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে, আল্লাহ এটা দেন, আল্লাহ এটা দেন, আল্লাহ টাকা লাগবে, আল্লাহ পয়সা লাগবে, আল্লাহ রোগ মুক্তি করে দেন। আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? আল্লাহ দিবে, আল্লাহ কি দিবে, কিন্তু আমরা চাই ঠিকই, মেনটেন করে চাই। কথা কয় না, মেনটেন করে চাই। আল্লাহ তো বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলেন, এই বান্দা, তোমরা আমি আল্লাহর কাছে চাও, কিন্তু আমি আল্লাহর ইবাদত করার পরে আমি আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহ বলবেন না? এখন যদি কেউ যদি আল্লাহর ইবাদত না করে আল্লাহ আল্লাহ দেন, আল্লাহ দেন, আল্লাহ দেন, আর এই লোকগুলো যখন পায় না তখন ওই ভণ্ড পীরের দরবারে যায়। কথা কয় না কে? ভণ্ড পীরের দরবারে যায়, দেখো বা ও আমার বউয়ের বাচ্চা হয় না, বা দে বা দে। পীর আবার কয় হ্যাঁ, কয় ও বাবাই দিয়ে দিছে। কথা কয় না কেন? আছে না বাবা, আছে না? দেখবেন কোরআন নাই, হাদিস নাই, কিচ্ছু নাই, কেন কথা কয় না, কথা কয় না। আমার বেইরা, এটা এ আমল করিয়া কোনোদিন আল্লাহর কাছ থেকে পাওয়া যায় না। এই কলিজার টুকরা মুরব্বী, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহকে ডাকো, আল্লাহর দরবারে যায় সেজদা লাগাও। মুসলমান বলেন তো দেখি কয়দিন ওই মালিকের দরবারে সেজদা লাগাইছি? আহা, আমাদের পরিচয় হইল যতক্ষণ গায়ের চামড়া থাকে টাইট, আল্লাহর সঙ্গে করি ফাইট। গায়ের চামড়া ঢিল, আল্লাহর সঙ্গে দিই, কথা কয় না, আল্লাহর সঙ্গে মিল দিই। কিন্তু মনে করা দরকার, মনে করা দরকার, এই দুনিয়া থাকার জায়গা না। এই বয়সে একটা সেজদা দিলে আসমানের মালিক আল্লাহ খুশি হইয়া তার জন্য আসমান জমিন রহমতের বরকতের দরজা খুলিয়ে দেয়। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, দিল নরম করে দিবেন গো। আল্লাহর কাছে চাইতে হলে আল্লাহর ইবাদত করতে হবে। মুসলমান বাবাজি, কোন দিকে কোনো নজর নাই। এই বন্ধু, এই এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় ইলমুল মাদারেস হইল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একজন মুরব্বী ছিলেন হোসেন আহমদ মুদানি রহমতুল্লাহ আলাইহি। বাবাজি, তিনি তিনার কিতাবের ভিতরে দিল্লির এক মসজিদের এক মানে এক ব্যক্তির নামাজের ঘটনা বর্ণনা করেছেন। এ বন্ধু, আল্লাহর বান্দা যাইয়া নজর কইরা দেখে একজন বৃদ্ধ লোক, একজন বৃদ্ধ লোক চেয়ারের উপর নামাজ আদায় করতেছে, কিন্তু বাজার চেয়ারের মানে চেয়ারের উপরে নামাজ আদায় করলো, একটা নামাজ আদায় করার একটা স্বাভাবিক একটা ভারসাম্য আছে, কিন্তু ওই ব্যক্তি এমন ভাবে নামাজ আদায় করতেছে, ওই ব্যক্তি মাথা পর্যন্ত কেবলার দিকে নড়াচড়া করতে পারতেছে না। এরা বন্ধু আমার ভাইরা, আমার বাবাজিরা রে, আল্লাহর বান্দা আল্লাহর বান্দা জিজ্ঞাসা করলো, বাবাজি আপনি এমন করে সেজদা দেন কেন, কারণ কি? ডাক দিয়ে কই, হুজুর আমি এমন করে সেজদা দেই কেন জানেননি? বলে কেন দেন? কই আমারে আল্লাহ এমন একটা রোগ দিছে, আমি আমার মুখ দিয়ে যা খাই, আমি যদি একটু সামন দিকে ঝুঁকি, আমার ঝোঁকার সঙ্গে সঙ্গে আমার পেটের মধ্যে থেকে সব খাবারগুলো বাইরে হইয়া যায়। ভাইজান, এইবারে আল্লাহর বান্দা ডাক দিয়ে কই, ভাইয়া আপনি এরপরেও আপনি কান্দেন কেন, কান্নার কারণ কি? ডাক দিয়ে কই, হুজুর আমি কান্দি, আমি এমন একজন হতভাগা, আমি আমার এই কপাল আমি আমার আল্লাহর চরণে লাগাইতে পারলাম না। আমি যদি আমার আল্লাহর চরণে এই কপালটা লাগাইয়া আমি আমার আল্লাহরে পাঁচ ওয়াক্ত নামাজে যদি আল্লাহর কাছে চাইতাম, আল্লাহর কাছে হাজিরা দিতাম, আমার আল্লাহ সব কিছু মাফ করে দিত। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কই, সাহাবী তুমি এত বড় গুনাহ করছো। মুসলমান বাবাজি, আল্লাহর নবী যখনই বলছে তুমি এত বড় গুনাহ করছো, এই গুনার কথা শুনিয়া আল্লাহর নবীর ওই সাহাবী, ওই গুনাহ করনেওয়ালা সাহাবী কোথাও যেন উধাও হয়ে চলে গেছে। বাবাজি, এক মাস দুই মাস তিন মাস পর হঠাৎ করে জিবরাইল আমিন আইসা নবীদের সামনে হাজির হয়েছে। ডাক দিয়ে কই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে তিনটা প্রশ্ন হইল, বলেন তো দেখি আপনাকে আমাকে সকলকে তৈরি করছেন কে? আল্লাহর নবী বলতেছেন আল্লাহ। ডাক দিয়ে কই, নবীজি, বান্দাকে মাফ করে জাহান্নাম থেকে জান্নাতে দিবে, আবার জাহান্নাম জান্নাত থেকে জাহান্নামে দিবে, তিনি কে? আল্লাহর নবী বলতেছিলেন আল্লাহ। ডাক দিয়ে কই নবী গো, তৃতীয় নাম্বার প্রশ্ন, এই দুনিয়ার ভিতরে রিজিক এবং ভালো আর মন্দ সব কিছুর মালিককে? আল্লাহর নবী বলতেছিলেন আল্লাহ। জিবরাইল ডাক দিয়ে কই নবীজি, আজ থেকে তিন মাস আগে আপনার কাছে একজন ব্যক্তি গুনাহের একটা রিপোর্ট নিয়ে এসেছিল, কিন্তু আপনি কেন বলছেন এত বড় গুনাহ করছো? এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ভেবেছে নবী যেহেতু বলছে এই গুনার বোঝা অনেক বড়, ওই বান্দা পূর্বের উঁচু পাহাড়ে চলে গেছে। ওই বান্দা আল্লাহর কাছে এত কান্না করছে, কানতে কানতে বান্দার চোখের পানি ফুরিয়া গেছে, পানির বিকল্প চোখ দিয়ে রক্ত বাইরে হওয়া শুরু হয়েছে। ওগো নবীজি, আল্লাহ পাকের হুকুম হইল, আমার আল্লাহ ওই বান্দারে মাফ করে দিছে, আপনি জলদি করে যান, ওই বান্দাকে ওই উঁচু পাহাড় থেকে নামাইয়া আপনার কাছে তওবা করিয়া কালেমা পড়ার পরে পরিপূর্ণ মুসলমান বানায়া দেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বলবো, যারা আপনি আমি গুনাহ করতেছি, বাদাম গুনাহ ছাড়া মানুষ নয়। একজন মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবেন না হুজুর আমার জিন্দেগির জমিনে গুনাহ নাই। বাদাম ইচ্ছায় অনিচ্ছায় এমন কোন ব্যক্তি নাই যে গুনাহ করেন নাই। গুনাহ আছে, চাই ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আপনি আমি গুনাহ করছি, বাদান এই গুনাহ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কিন্তু এই গুনাহ থেকে যদি বাঁচতে চান, আল্লাহর জান্নাতে যদি যাইতে চান, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে মাপ চান। একটা বার ওই মসজিদে যাইয়া অথবা একলা ঘরে আপনি নামাজের মধ্যে দাঁড়াইয়া আপনি সেজদায় পড়িয়া, সেজদার ভিতর পড়িয়া ডাক দিয়া কইবেন, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, ও মালিক তুমি রহমান, তুমি রহিম, আল্লাহ তোমার কাছে বলতেছি জিন্দেগিতে গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। খালি এতটুকু কথা বলতে দেরি হবে, আমার আল্লাহ মাফ করতে দেরি করবে। আল্লাহ তাআলা আমরা যারা এখানে আছি সকলকেই আল্লাহ তাআলা তওবা করার মতন তৌফিক দান করুক। যেই তওবা তওবায় নাসুহা, তওবা করার মতন তওবা করে সকলকে গুনাহ থেকে আল্লাহ তাআলা বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন।